পাশে দেখতেছেন এবং পিছনে দেখতেছেন সেটা হচ্ছে খেজুর বাগান। এবং এই রংপুরের মধ্যে এই খেজুর বাগানে আসছি এবং এই খেজুর বাগানে আজকে আসার কারণ হচ্ছে যে আমি খেজুরের রস খাবো। এবং খেজুরের রস খাওয়া কিন্তু এখন খুবই রিক্সি, কারণ এখানে ওই যে বাদুর যে আছে সেই বাদুর থেকে একটা কিন্তু ভাইরাস আছে। সেই ভাইরাসটা যদি আপনাকে কোনো সময় অ্যাটাক করে বা এই খেজুরের রসের মধ্যে যদি কোনো সময় এই ভাইরাসটা থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে আপনার মৃত্যু হবে। তো সেক্ষেত্রে আমি এই জায়গার মধ্যে আসছি এবং এখানে যদি সেফটি হয়, যদি ভালো মনে হয় আমার কাছে, তাহলে আমি এখানে খেজুরের রস খাবো। এবং আমার সাথেও আপনারা দেখবেন যেখানে আসলে কতটা সেফটি আছে। যদি ভালো হয় তাহলে আপনারাও এখানে আসতে পারবেন, আপনারাও এখানে এসে খেতে পারবেন। এবং লোকেশন যা কিছু আছে সব কিছুই বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে।
শীতকাল এলেই বাংলাদেশের মানুষের মধ্যে খেজুরের রস খাওয়ার চল বেড়ে যায়। অনেকে গাছ থেকে খেজুরের কলসি নামিয়ে সরাসরি কাঁচা রস খেয়ে থাকেন। আবার অনেকে এই রস চুলায় ফুটিয়ে সিরাপ, পায়েস অথবা ক্ষীর বানিয়ে খান। এছাড়া রসের তৈরি ঝোল গুড়, পাটালি গুড়, নলের গুড়, ভেলি গুড়, বালুয়া গুড়, মিশ্রি গুড় সহ নানা ধরনের পিঠার বেশ সুখ্যাত রয়েছে।
তো আমি এখন খেজুরের গাছের মধ্যে আছি এবং এই গাছের যে সেফটিটা, তিনটা জালি দিয়ে আছে, মানে প্রথমে ভিতরে একটা জালি দিয়ে আছে, জালির উপরে একটা প্লাস্টিক দেওয়া আছে, তার উপরে আবার একটা জালি দেওয়া আছে, মানে একটা নেটের মতো আর কি দেওয়া আছে। তো ওখানে কোনোভাবেই মানে বাদুর বা বসার এখানে কোনোভাবেই স্কোপ নাই, বা এখানে কোনোভাবেই মুখ দেওয়ার কোনো এখানে কোনো সিস্টেম নাই। যদি এখানে যদি মাটির কলস থাকতো, মাটির কলসের মুখটা কিন্তু একটু বড় হয়, সাইজে বড় হয়, সেখানে কিন্তু ঠোঁট বা মুখটা ঢুকাইতে পারতো, কিন্তু এখানে কিন্তু ওইরকম কোনো অবস্থান নাই। তো যারা মাটির কলস দিয়ে রাখে তারাও তারা হচ্ছে বিক্রি করে না, তারা হচ্ছে গুড় তৈরি করে। আর গুড় তৈরি করার ক্ষেত্রে যদি তাপমাত্রা সত্তরের উপরে থাকে তাহলে এর ভিতরে যে ভাইরাসটা আসে বা ওই যে বাদুর থেকে যে ভাইরাসটা আসে সেই ভাইরাসটা আর থাকে না, কারণ ওটা গুড় হয়ে যাচ্ছে, তাপ হয়ে যাচ্ছে। আর এটা যেহেতু খেজুরের রস, এটা যেহেতু খাওয়ার জন্য, যার কারণে এখানে প্রচুর পরিমাণ সেফটি দেওয়া আছে, যেখানে কোনো সমস্যা নেই, কোনোভাবেই এখানে ঢোকার কোনো, আপনারা দেখতেই পারতেছেন, কোনোভাবেই ঢোকার কোনো সিস্টেম নাই এখানে।
খেজুর আরব দেশের প্রচলিত ফল হলেও ওইসব দেশে খেজুর মূলত ফল উৎপাদন নির্ভর, যেখানে কিনা বাংলাদেশের খেজুর গাছ রস উৎপাদন নির্ভর। বাংলাদেশে সাধারণত কার্তিক থেকে মাঘ মাস অর্থাৎ অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত খেজুরের রস সংগ্রহ করে থাকে। দেশটির সবচেয়ে বেশি রস সংগ্রহ হয় যশোর, কুষ্টিয়া ও ফরিদপুর অঞ্চল থেকে। মূলত খেজুর গাছের ডালপালা পরিষ্কার করে ডগার দিকের কাণ্ড ছেঁচে তাতে একটা বাঁশের কঞ্চি দিয়ে তৈরি চোঙ্গা বসিয়ে দেওয়া হয়। চোঙ্গের শেষ প্রান্তে ঝুলিয়ে দেওয়া হয় একটি মাটির হাঁড়ি বা কলসি। সেই চোঙ দিয়ে ফোঁটা ফোঁটা রস এসে জমা হতে থাকে মাটির হাঁড়ি বা কলসিতে। এভাবেই একটি গাছ থেকে দৈনিক গড়ে পাঁচ থেকে ছয় লিটার রস সংগ্রহ করা যায়। কিন্তু গত এক দশকেরও বেশি সময় ধরে এই খেজুরের রস খাওয়ার ক্ষেত্রে নিপা ভাইরাসের আতঙ্ক দেখা দিয়েছে। nipah virus থেকে এক ধরনের জুনেটিক ভাইরাস, অর্থাৎ এই ভাইরাস প্রাণী থেকে মানুষের মধ্যে সংক্রমিত হয়, পরে সেটি মানুষের মধ্যে সংক্রমিত হয়ে থাকে। বিশ্বে প্রথম nipah virus শনাক্ত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে মালয়েশিয়ার শকুর খামারের মধ্যে। পরবর্তীতে এই ভাইরাস বাংলাদেশে শনাক্ত হয় দুই হাজার এক সালে। পরে আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান আইসিডিডিআর আক্রান্ত এলাকা থেকে নমুনা সংগ্রহ করে নিশ্চিত হয় যে বাদুর nipah virus খেজুরের রসে ছড়িয়ে দিয়েছে। খেজুরের রসের হাঁড়িতে বাদুরের মল লেগে থাকতে দেখা যায়। আইইসিডিসিআর এর তথ্য মতে দুই হাজার এক থেকে দুই হাজার আঠারো সাল ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে নিপা ভাইরাসে তিনশো তিন জন আক্রান্ত হয়েছে। তাদের মধ্যে দুইশো সতেরো জনের মৃত্যু হয়েছে, যা মোট আক্রান্তের প্রায় সত্তর পার্সেন্ট। এখন পর্যন্ত নিপা সংক্রমণ নওগাঁ, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, ঠাকুরগাঁও, কুষ্টিয়া, মানিকগঞ্জ, রংপুর সহ দেশের একত্রিশটি জেলায় দেখা গেছে। এ ভাইরাসে আক্রান্ত হলে মস্তিষ্কের ভয়াবহ প্রদাহ দেখা যায়। এতে রোগী জ্বর ও মানসিক অস্থিরতায় ভোগেন। এক পর্যায়ে খিঁচুনিও দেখা দিতে পারে। nipah virus সংক্রমণ প্রতিরোধে কোনো টিকা বা কার্যকর চিকিৎসা নেই। এ কারণে খেজুরের রস খাওয়া বন্ধ করে দেবেন বিষয়টা তা নয়। এক্ষেত্রে কিছু বিষয় সতর্ক হলেই হবে।
এই বিষয়টা হচ্ছে কি, আমি এই যে দেখেন এই যে এই যে তিন স্তরের আমি একটা ঢাকনা দিই। প্রথমে দেই আমি একটা সবুজ জালি, সেটা যে জায়গাটা রস ঝরায় সেই জায়গাটা ঢাকা থাকে, তার উপর একটা পলিথিন থাকে, তার উপর একটা সাদা নেট, এটা একটা জারকিন মার্কিন পটমট সব সহ একদম ঢাকা থাকে। ওখানে বাদুর খাওয়ার কোনো সুযোগ পায় না।
বলছিলেন যে ওই যে বাদুর খাওয়ার জন্য আপনারা আলাদা একটা এক্সট্রা গাছ,
আলাদা এক্সট্রা গাছ আমি খুলে দিই, হ্যাঁ, আলাদা ওদের জন্য একটা বা দুইটা গাছ ওদের জন্য খুলে দিই। ওরাও তো আশা করে আমার, এই জন্য ওদের জন্য দুই একটা গাছ আমি খুলে দিই, হ্যাঁ, আর বাকিগুলো সব বাঁধা থাকে।
আপনার এখানে ধরেন কোন ধরনের লোক এখানে খাইতে আসে?
এখানে ভার্সিটি লেভেলে ছাত্রছাত্রীরাই বেশি আসে, তারপরে আসে আপনার হচ্ছে কি ব্যবসায়ী, চাকরিজীবী, তারপরে আসে প্রশাসন, তার সঙ্গে সর্বসাধারণ।
প্রশাসনের মধ্যে আপনার কারা কারা আসে?
এখানে বিশেষ করে ক্যান্টনমেন্ট পাশে আমার, ক্যান্টনমেন্টের থেকে আসে, তারপরে এবারে রেপিড অ্যাকশন তেরো থেকে আসতেছে, তারপরে যে যেমন আজকে এসপি স্যারের রস যাবে।
প্রতিদিন আপনার এখানে রস কতগুলো করে আসে?
এটা হচ্ছে কি এক গাছে চার থেকে পাঁচ লিটার নামে আমার রাত্রে। তো এইভাবে যদি আমি দশ টাকা ছিলাই তাহলে চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ লিটার, বিশ টাকা কাটলে একশো লিটার। আমি যেই রকমভাবে চাহিদা থাকে সেভাবে আর কি গাছ কাটে আমি চাহিদাটা মেক আপ করি।
এখানে টোটাল আপনার কয়টা গাছ আছে?
প্রায় সত্তর আশিটা।
অর্ধেক গাছকে আপনি রেস্টে রাখেন?
হ্যাঁ, অর্ধেক রেস্টে রাখি, আবার অর্ধেক কাটি। হ্যাঁ, এটা ওই যে হচ্ছে কি গাছটা শুকাইতে হয়, না শুকাইলে রসের মিষ্টতা আসে না, আর হচ্ছে কি অনর্গল গাছ কাটলে গাছ মারা যাবে।
রেস্টে কি জন্য রাখেন?
এটা আমি একশো টাকা আর কি বেচতেছি। হ্যাঁ, এটা একশো টাকা বেশি, কেউ যদি দশ বিশ টাকা কম দেয় সেটাও নেই, মানে মনকে আঘাত করি না আমি। আমি চাই একশো, এখন যদি সে কয়, দাদা আমার দশ টাকা কম নেন, বিশ টাকা কম নেন, তাও নেই আমি। হুম,
আচ্ছা, রংপুর থেকে কেউ যদি আসতে চায় তাহলে রংপুর থেকে এখানে কিভাবে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
লোকেশনটা হচ্ছে রংপুর মেডিকেল মোড় থেকে আপনার উপজেলা সিও বাজার, সিও বাজার থেকে আরেকটা বাজার পড়বে হচ্ছে হাসনা বাজার, ওখানে পাম্প আছে, তেলের পাম্প, আজাদ ফিলিং স্টেশন। ওই পাম্পের পাশ ঘেঁষে দুই কিলো আমার গ্রামে আসতে হয়। আমার গ্রামের নাম পূর্ব জগদীশপুর, সিটি দশ নং ওয়ার্ড। আমার আমার নাম মদন মোহন। তো গত কয়েক বছর ধরে সবাই রসদাদা রসমোহন হয়ে গেছি, মদন মোহনের সঙ্গে সংযুক্ত হয়ে গেছি রসমোহন।
তো এটা খাওয়ার জন্য এখানে অনেক লোক আসছে, মানে শুধু এইটার টেস্টটা নেওয়ার জন্য এবং খেজুরের রস, এবং এটা খুবই সুস্বাদু। এই জন্য দেখা যায় সকালবেলা ঘুম থেকে ওটা খুবই কষ্ট হয়, সেই সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে এই খেজুরের রস খাওয়ার জন্য আসছে। আর আপনারা দেখতেই পারলেন যে খেজুরের যে রসটা আছে সেটা কিভাবে তারা সংগ্রহ করে, কিভাবে তারা সেফটিভাবে রাখে, এটা পুরোটাই আমি দেখলাম এবং আপনাদেরকে দেখাইলাম। দেখানোর পর আমার ভিতরে বিশ্বাস আসছে এবং আমি জানি যে আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের ভিতরে বিশ্বাস আসছে, তারা অবশ্যই এটা আসবেন, আসে আপনারা নিজেরাই দেখবেন, নিজেরাই দেখে নিজেরাই খাবেন। এরপরও যদি আপনার কাছে মনে হয় যে না তারপরেও সেফটির কোনো সমস্যা আছে, তাহলে আপনি দরকার পড়ে এর আগের দিন আপনি দরকার পড়ে বিকালবেলা আসবেন অথবা সন্ধ্যার দিকে আসবেন, আপনি আপনার সেফটি কীভাবে সেফটি রাখবেন আপনি ওইভাবে ওই অ্যাক্সেসরিজগুলো নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি যে গাছ আছে সেই গাছের মধ্যে আপনি নিজে লাগাবেন, নিজে লাগায় ওদের মই আছে, মইয়ের মধ্যে নিজে লাগাবেন, নিজে লাগায় আপনি চলে যাবেন। সকালবেলা আপনি আসবেন, আসি আবার হচ্ছে এই রসটা আপনি নিজে পেরে আবার আপনি খাইতে পারবেন। হ্যাঁ
কেউ যদি আমার নিরাপত্তা বেষ্টনীতে শঙ্কিত মনে হয়, তারা নিজের যদি কোনো নিরাপত্তা ব্যবস্থাপনা থাকে তারা সেসব নিয়ে আসবে এবং সেই নিরাপত্তা সব কিছু তিনি সংরক্ষণ করে উনি নিজেই হচ্ছে কি ওখানে রস পেরে উনি নিয়ে যাবে, তাতে আমার কোনো বাধা বিঘ্নতা থাকবে না।
হ্যাঁ। তো আমি এই যে খাচ্ছি, খুবই সুস্বাদু এবং এটা হচ্ছে একবারে খুবই ঠান্ডা লাগতেছে আমার, মানে বরফের পানি গলার পর যে অবস্থা হয় এটার সেই অবস্থা, মানে আমি আমাকেও শীত লাগতেছে, বাট তারপরে এটা খুব সুস্বাদু, এটা খুবই সুস্বাদু। নাম্বারও দিয়ে দিলাম, ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করে আসবেন। গুগলের যে লোকেশনটা সেই ট্র্যাকিং নাম্বারটা আমি দিয়ে রাখবো, সেখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনি সরাসরি গুগল ওপেন হবে, সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন। তো এখানে দেখতেছেন অনেক রস খাওয়ার জন্য অনেক লোক আসছে, এখানে অনেক লোক দেখতে পারতেছেন, সবাই এখানে মূলত সেই রস খাওয়ার জন্য আসছে সেই সকালবেলা। এখন হচ্ছে সময় হচ্ছে ছয়টা বাজে, এখন পর্যন্ত সূর্য উদয় হয় নাই। আপনারা দেখতেই পারছেন, ওয়েদার দেখে বুঝতে পারছেন, এবং অনেক শীত, অনেক ঠান্ডা। সেই শীতের যে কুয়াশা আছে সেই কুয়াশার মধ্যেও তারা এখানে আসছে এটা খাওয়ার জন্য, কারণ এটা এতটাই মজাদার হয়, যার কারণে এখানে কিন্তু খাওয়ার জন্য আসছে। আর এটা কিন্তু খুবই ঠান্ডা, যার কারণেও কিন্তু মানুষ এটা হচ্ছে খায়, কারণ এই শীতের সময়ও কিন্তু কেউ এক গ্লাস ঠান্ডা পানি পর্যন্ত খায় না, কিন্তু অথচ এইটা হচ্ছে খায়, কারণ এটার যে টেস্টটা আছে এটার টেস্টটা আসলে মানে অন্যরকম। কিন্তু এখানে ভাইরাসটার কারণে আমরা আসলে অনেকেই খাইতে পারতেছি না, কিন্তু সেই জন্য মূলত এখানে আসছি। আর এখানে সেফটিটা আছে, সেই সেফটিটা আমি দেখলাম এখানে মানে খুবই চমৎকার। এখানে তিনটা লেয়ার করা আছে।
খেজুরের রস খাওয়ার সবচেয়ে আদর্শ সময় হলো ভোরবেলা, কারণ সারা রাত ধরে রস জমতে থাকে এবং সকাল পর্যন্ত এই রস টাটকা থাকে, স্বাদ গন্ধেও থাকে সবচেয়ে ভালো। কিন্তু বেলা বাড়তে থাকলে রসের স্বাদ গন্ধে পরিবর্তন আসতে থাকে। প্রচলিত খাদ্য হিসেবে খেজুরের রস বেশ সস্তা। এতে আয়রন, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাসের মতো খনিজ উপাদানের পাশাপাশি প্রোটিন, কার্বোহাইড্রেট, গ্লুকোজ সহ প্রচুর ভিটামিনের পুষ্টিগুণ রয়েছে, যা অনেকটা প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কসের মতো কাজ করে। তাই কাজকর্মের দুর্বল ভাব কাটাতে খেজুরের রসের জুড়ি নেই। একজন সুস্থ মানুষ সকালে এক থেকে দুই গ্লাস রস খেতে পারেন, তবে এক গ্লাস খাওয়াই ভালো। তবে কারো ডায়াবেটিস থাকলে কিংবা কিডনি জটিলতায় ভুগলে তাদের খেজুরের রস খাওয়া এড়িয়ে চলতে হবে, কারণ খেজুরের রসে রয়েছে প্রচুর পরিমাণ চিনি।